আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। আজকে আমি একটা কালি চালান বিদ্যা দেব। এটা কালি চালান বলতে এটাতে কালি হাজিরও হয়, এটা দিয়ে আপনার চালানও করতে পারবেন, এটাতে অনেক কাজ হয়। তো আমি এটা আমি আপনাদের মাঝে উন্মুক্ত করে দিতেছি। এটাতে যে কোনো কাজ আপনি করাও নিতে পারবেন, আবার এটাতে সাধনও হয়। যদি কেউ একুশ দিন এক নাগারে যদি এই মন্ত্রটা যদি সাতশো বার করে জপ করতে পারে, দৈনিক রাত্রেবেলা সাতশো বার করে যদি জপ করতে পারে, তাহলে একুশ দিন অর্থাৎ আঠারো দিনের দিন তাকে নমুনা দেবে, একুশ দিনের দিন তাই সরাসরি হাজির হয়ে যাবে। এটা কালী সাধনা বলে। এটা শুধু কালীও আসতে পারে, এটা বলা যায় না, কালীও আসতে পারে, অন্যান্য জিনিস আসতে পারে। চণ্ডী এখানে নামই আছে, শ্মশান কালী, এটা হচ্ছে শ্মশান কালী। এটা দিয়ে আবার চালান করতে পারবেন, হাজির করতে পারবেন। মন্ত্রটা দিতেছি, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই শিখবেন এটা। এটা বিশেষ কোনো যে একটা কাজ তা না, এটাতে সব কাজই করা হয়। যেমন আমি যে কোনো কাজ করার আগে শ্মশানে মশানে এগুলা মন্ত্র জপ করি। জপ করাতে কি হয়, এনাদেরকে আর কি আমি স্মরণ করলাম, এনারা আমার কাজটা করবে। তো আপনারাও ওই নিয়তে আর কি কাজ করতে পারেন। আমি মন্ত্রটা আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝাই দেব। এ কয়েকদিন ভিডিও না দেওয়ার কারণে অনেক দুঃখিত। এখন নিত্য নতুন ভিডিও পাবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। মন্ত্রটা আমি বলতেছি, আপনারা শুনবেন। অষ্টচক্র ভদ্র আলী মুখেতে মন্ত্র লড়ে, আমি আবার বলতেছি, অষ্টচক্র ভদ্রকালী মুখেতে মন্ত্র লড়ে, দোহাই লাগে আল্লাহ রাসুল সিংহাসন ছাড়িয়া ভূমিষ্ঠে পড়ে। ডাইনে কালী বামে দূত মধ্যে দাঁড়াইয়াছি, চণ্ডালের পুত চলমা চণ্ডী চলমা মন চলমা মাসান কালী, যে কামে দাঁড়াইয়াছি সেই কাম সিদ্ধিকর, দোহাই লাগে শিব মহাদেব কার্তিক গণেশের মাথা খায়, চল চল কালী মহারানী। এটা আপনি যে কোনো মন্ত্র সিদ্ধি করার আগেও এটা জপ করে নিতে পারবেন। আপনার যে কাজে বসবেন সেই কাজটা আপনার সিদ্ধি হয়ে যাবে। আপনি যদি বশীকরণ কাজ করেন সেটাও আপনার কাজ হবে, বানের কাজে বসবেন সেটাও কাজ হয়ে যাবে। তো মন্ত্রটার আবার ইয়ে আছে, একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যদি কেউ তিন দিন এক মানে একেবারে সাত সাত চোদ্দ, চোদ্দ আর সাত, পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, মানে যদি কেউ দুই হাজার একশো বার জপ করতে পারে তাহলে এই মন্ত্রটা আর কি তার দ্বারা সিদ্ধ হয়ে যায়, সে সর্বকামী করতে পারে এই মন্ত্রের দ্বারাই। এটা হচ্ছে সাত সাত চোদ্দ, চোদ্দ সাত একুশ, তিন রাত সাতশো বার করে তিন তিন রাত জপ করলে পরে মন্ত্র সিদ্ধি হয়। আর এক নাগারও যদি একুশশো বার জপ করতে পারেন তাহলে আরো বেশি ভালো। অবশ্যই সামনে আগুন রেখে তারপরে মন্ত্র সিদ্ধি করতে হয়।
মন্ত্রটা আবার বলতেছি, অষ্টচক্র ভদ্রকালী মুখেতে মন্ত্র লড়ে দোহাই লাগে আল্লাহ রাসুল সিংহাসন সারিয়া ভূমিষ্ঠে পরে ডাইনে কালী বামে দূত মধ্যে দাঁড়ায় আছে চণ্ডালপুর চলমা চণ্ডী চলমা শ্মশান কালী, যে কাজে দাঁড়ায় আছে সেই কাজে সিদ্ধি কর। দোহাই লাগে মহাদেব, দোহাই লাগে শিব, দোহাই লাগে শিব মহাদেব কার্তিক গণেশের মাথা কাজ চল চল কালী মহারানী। এটা সেই মন্ত্র। আমি এর সাথে আরেকটা মন্ত্র দিতেছি, এটা আগুন আগুন থামানো, মানে আগুনকে নিভিয়ে দেওয়া মন্ত্র। এটা এটা আপনার পরীক্ষা করবেন। যদি কারো বাড়িতে আগুন লেগে যায়, হ্যাঁ, যদি কারো বাড়ি আগুন লেগে যায়, আপনার আপনার কানে যদি খবর আসে, তাহলে অবশ্যই বাড়ির মধ্যে বসে থেকে তার নাম নিয়ে যদি মন্ত্রটা যদি মনে করেন দূরের ক্ষেত্রে আর কি, দূরের ক্ষেত্রে যদি আপনি এক এক গ্লাস পানির ভিতরে মন্ত্রটা নিয়ে, মানে ভুল বলছি, সামনে আগুন, মানে একটা যে কোনো একটা আগুন, সেটা মমের আগুন হোক বা যে কোনো একটা আগুন হোক, সেটা জ্বালায় নেবেন। নেওয়ার পরে মন্ত্রটা সাত দফা পাঠ করে পানির মধ্যে ফুঁক দিয়ে পানিটা আগুনের উপরে ছিটা দিবেন, মানে ওই পানি দিয়ে আগুনটা নিভিয়ে দিতে হবে। এভাবে দূর থেকে যদি করেন তার নাম নিয়ে, তাহলে মনে করেন যে তার বাড়ির আগুন নিভে যাবে। আর যদি সেখানে উপস্থিত হতে পারেন, তাহলে মন্ত্রটা নিয়ে এই মন্ত্রটা জপ করে সাতবার জপ করে কোনো মাটি অথবা কোনো পানির ভিতরে দম করে যদি ছিটা মারেন, তাহলে ওই যত বড় আগুন হোক সেটা নিভে যাবে। আমি মন্ত্রটা বলে দিতেছি, এটা দূরের ক্ষেত্রেও হয়, কাছের ক্ষেত্রেও হয়। তো মন্ত্রটা বলতেছি, আঞ্জিরে আঞ্জিরে কাঞ্জির আঞ্জিরে কাঞ্জির ব্রহ্মা হইল সানি, মা ফাতেমার দোহাই আগুন হয়ে যাক পানি, আলিফ লাম মিম রব্বানি। এটা সে মন্ত্র, এটা মা ফাতেমার মানে মন্ত্র বলে, অনেকে বজ্র আলীর মন্ত্র বলে। এটা আঞ্জিরে কাঞ্জির ব্রহ্মা হইল সানি, মা ফাতেমার দোহাই আগুন হয়ে যাক পানি, আলিফ লাম মিম রাব্বানি। মন্ত্রটা আমি লিখে দেবো নি, মানে স্ক্রিনশটে আমি দিয়ে দেবো, দুইটা মন্ত্র দিয়ে দেবো, সমস্যা নাই। এটা আগুনের তেজ কমানি। এগুলা কাজ করবেন, কাজ না করলে বুঝতে পারবেন না এগুলো মন্ত্র শক্তিটা। আর অবশ্যই ওস্তাদ ছাড়া যদি এগুলা মন্ত্র ই করেন তাহলে সিদ্ধি করে নেবেন, তাহলে সব থেকে ভালো হবে। আর যদি ওস্তাদের কাছ থেকে সরাসরি শিখতে পারেন তাহলে আর সিদ্ধির প্রয়োজন হয় না। একটা কথা মনে রাখবেন যে ওস্তাদ যেগুলো দিয়ে কাজ করছে বা ওস্তাদের যে মুখস্থ বিদ্যা সেগুলো যদি নিতে পারেন তাহলে আর সিদ্ধি করা লাগে না।
আর যদি ওস্তাদের কোনো ডায়েরি খাতা বা ওস্তাদের ওগুলা মানে জানা নাই ওইরকম মন্ত্র যদি নেন, সেগুলা এগুলা আবার অনুমতি নিয়ে একটু মানে জপ করতে হয়, তাহলে মন্ত্রটা কাজে আসে। আর নয়তো আপনারা চেষ্টা করবেন ওস্তাদের মুখ থেকে সরাসরি মানে মন্ত্রগুলাকে নেওয়ার জন্যে, কারণ ওস্তাদের মুখ থেকে যেগুলো নেবেন ওগুলো প্রত্যেকটা হচ্ছে মুখস্থ বিদ্যা, অর্থাৎ সে হয়তো সিদ্ধি করে নিছে, যার কারণে তার কাছে কাজ করে। সে সেই বিদ্যাগুলো যদি নিতে পারেন ওগুলাকে বলা হয় গুরুবিদ্যা। ওগুলা দিয়ে কাজ করলে পরে সিদ্ধির প্রয়োজন হয় না, আপনা আপনি কাজ করে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।